প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটা খবরের শিরোনাম পড়ে শোনাই। আমার ধারণা আপনারা খুবই আগ্রহ নিয়ে শিরোনামটা শুনবেন এবং আপনাদের মাঝে হয়তো কিছু প্রশ্ন জাগবে। খবরের শিরোনামটা হইতেছে, সরকারে এলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বিএনপি। বিএনপি যে বর্তমান মহাসচিব আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি এই কথা বলেছেন। তিনি বলেছেন যে ক্ষমতায় এলে 18 মাসের মাঝেই 1 কোটি কর্মসংস্থান করা হবে। এটা কিন্তু তিনি হাওয়ার উপর বলেন নাই, তিনি কিছু যুক্তিও তুলে ধরেছেন। এই যে যুক্তিগুলো তুলে ধরেছেন সেগুলো আমি আপনাদেরকে সামান্য একটু পড়ে শোনাই, তাহলে আপনাদেরও এক ধরনের ধারণা আসবে, তারপর না হয় আমি আমার বক্তব্য দিব। সেটা হচ্ছে তিনি বলেছেন যে যে কাজগুলো করা হবে সেটা হচ্ছে বিডাকে কার্যকর করা হবে। অর্থাৎ বিডা বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে এই যে ডেভেলপমেন্ট যে বোর্ডটা আছে, যে বিনিয়োগ ডেভেলপমেন্ট যে বোর্ডটা আছে, এই যে কয়েকদিন আগে যে সম্মেলন হলো সেটাকে কার্যকর করা হবে উনি বলেছেন। এছাড়া ভিসা ও ওয়ার্ক পারমিট বিধির আধুনিকীকরণ, মানে হচ্ছে যারা বিদেশ থেকে আসবে তাদের ভিসা এবং ওয়ার্ক পারমিট যেই নিয়মকানুনগুলো আছে সেগুলোকে তিনি বলছেন যে আধুনিকীকরণ করবেন। বিনিয়োগকারীদের জন্য তিনি বলছেন যে 24 ঘন্টা 7 দিন, মানে সব সময়, মানে 24/7 বলতে আমরা যেটা বুঝি সেরকম মানে সার্ভিস তিনি চালু রাখবেন। স্বয়ংক্রিয় মুনাফা প্রত্যাবর্তনের ব্যবস্থা, স্থানীয়ভাবে দক্ষ জনশক্তির ব্যবস্থা করা, বিনিয়োগকারীদের নিরাপত্তা আইন প্রণয়নের সঙ্গে অবকাঠামোগত উন্নয়ন, মানব সম্পদের কর্মদক্ষতা বৃদ্ধির ব্যবস্থা নেওয়া ইত্যাদি। এখন এখানে আমার বিষয় হচ্ছে, ঠিক আছে উনি বলেছেন যে 18 মাসেই 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, উনি কিন্তু একদম একটা মানে সার্টেন একদম একদম স্পেসিফিক একটা ফিগার বলে দিয়েছেন 1 কোটি এবং 18 মাসেই সেটা করা হবে। এখন এখানে প্রশ্ন হচ্ছে উনি যেগুলো বলেছেন বিডাকে উনি কার্যকর করবেন, 24/7 আওয়ার্স সার্ভিস দিবেন, আমি এটা মেনে নিলাম। ওয়ার্ক পারমিট, বিদেশিদের ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার ব্যাপারে এগুলো সহজ করবেন, এগুলোও করা যাবে, ঠিক আছে 18 মাসে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে আপনি একটা ফিগার বললেন 1 কোটি, এটা আপনি পারবেন তো? আপনি বললেন যে এখানকার মানব সম্পদের আপনি উন্নয়ন করবেন, তারপর আপনি বলছেন যে জনশক্তি স্থানীয়ভাবে জনশক্তির ব্যবস্থা করবেন, জনশক্তি যাতে মানব সম্পদে পরিণত হয়। আপনি 18 মাসেই জনশক্তিকে মানব সম্পদে পরিণত করবেন, এটা কি পৃথিবীর কোনো দেশের পক্ষে সম্ভব হয়েছে? 18 মাসে আপনি কি করে একটা জনশক্তিকে আপনি মানব সম্পদে পরিণত করবেন এবং তাদেরকে এই 1 কোটি জনসংখ্যার মাঝে ফালায় তাদেরকে চাকরি দিয়ে দিবেন? এটা কি কখনো হয়? এটা কি কখনো কোনোদিন সম্ভব? আর এই যে 1 কোটির কথা বললেন, 1 কোটি মানে কি সংখ্যাটা আপনার কি বোঝা আছে? 18 মাসে আপনি 1 কোটি মানুষকে চাকরি দিয়ে দিবেন, মানে আমাদের আসলে বেকার সংখ্যা কত? আপনি যদি 1 কোটি মানুষকে চাকরি দিয়ে দেন তাহলে তো মনে হচ্ছে Bangladesh এ 18 মাস পরে আর তেমন কোনো বেকার সমস্যা মনে হয় না আর তেমন থাকবে। 1 কোটি মানুষ চাকরি পেয়ে গেলে আমার ধারণা যে Bangladeশে কোনো বেকার সমস্যা থাকবে না, খুব একটা থাকবে না, হয়তো আর 10-25 লাখ মানুষ হয়তো বেকার থাকতে পারে। কারণ 1 থেকে 18 বছর বয়স্ক যারা আছে তারা তো আর কেউ কাজের জন্য চাচ্ছে না। যে যদিও ইনফর্মাল সেক্টরে Bangladeশে অনেক মানুষ, অনেক এই মানে কম বয়স্ক মানুষরা কাজ করে, কিন্তু আমি হিসাবে বললাম, কারণ আপনি তো ফর্মালি 18 বছরের নিচে যারা আছে তাদেরকে আপনি কাজে ঢুকাতে পারেন না। এখন প্রশ্ন হচ্ছে যে এই 1 কোটি যখন আপনি মানে জব তৈরি করবেন এবং আপনি তাদেরকে মানে কাজ দিবেন এবং বেকার সমস্যার সম্পূর্ণ সমাধান করে ফেলবেন বলে আমি আশা রাখি। সম্পূর্ণ না হলেও মোটামুটি আংশিক সমাধান কিংবা বেশিরভাগ সমাধানটুকুই আপনি করে ফেলবেন, ঠিক আছে, আমি আপনাকে মানলাম। আর আপনি যদি না পারেন, এরপরে আসলে কি হবে ব্যাপারটা? আমি এই কথাটা কেন বলতেছি বলবো, সেটা হচ্ছে যে কি, দেখেন, আমরা যখন বিগত সরকারের আমলের কথা যখন চিন্তা করি না, বিগত সরকারের আমলে কত কিছু শুনছি আমরা। ওই যে 10 টাকা কেজিতে চাল খাওয়ানোর কথা বলেন না, এরা ক্ষমতায় আসছিল। 10 টাকা কেজিতে চাল কি আমরা খাইতে পারছি? চালের কেজি কত কত দিকে ঠেকছে, এখন কয় টাকায় আমরা চাল কিনি? তো মানে এবং চালের দাম ক্রমাগত বাড়ছে না? তাহলে এই যে বেড়ে গেল, এই বেড়ে যাওয়াটা মানে কেউ এমনকি আমরা খুব একটা প্রতিবাদও করতে পারতাম না, বা এটা নিয়ে কথা বললেও হয়তো অনেক রকম সমস্যা হতো। এখন 10 টাকা কেজি চাল তো ওনারা খাওয়াইতে পারেন নাই। তারপরে কি হতো, ওই রোজার সময় যখন দাম বেড়ে যেত তখন বলতো কি যে কি বেগুনের পরিবর্তে কি কি খাবো আমরা, মিষ্টি কুমড়া দিয়ে নাকি বেগুনি খাবো। তারপরে আবার ধরেন কাঁঠাল মাংসের দাম যখন বেড়ে গেল, গরুর মাংসের দাম, মুরগি মাংসের দাম বেড়ে গেলে বলা হলো কি কাঁঠাল দিয়ে নাকি বার্গার বানায় খেতে হবে আমাদেরকে। তা এখন এই যে আপনারা এই কথাটা বলতেছেন, আমরা তো একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, যেই রাজনৈতিক দলই ক্ষমতায় যাক, ধরে নিলাম আপনারা যাবেন বা যে যারাই যাক, সেটা তো হবে, তাই না? আর আওয়ামী লীগ নিজেরাও কিন্তু এটা বলে ক্ষমতায় এসেছিল যে ঘরে ঘরে তারা চাকরির ব্যবস্থা করবে, একদম ঘরে ঘরে চাকরির ব্যবস্থা করবে। এই চাকরির ব্যবস্থা কি তারা করতে পারছে? পারে তো নাই। তো মানুষের মনে তখন কি হয়, এক ধরনের ক্ষোভের জন্ম হয়। আপনার তো এগুলো বলার কোনো দরকার নেই। আপনি বলতে পারেন যে আমরা ক্ষমতায় আসলে 18 মাসে আমরা সর্বোচ্চটুকু চেষ্টা করব, এই এই জিনিসগুলো করব যেগুলি আপনি বলেছেন, ঠিক আছে, সেগুলো করব এবং করে আমরা সর্বোচ্চটুকু চেষ্টা করব যে যে পরিমাণ চাকরি দেওয়া যায়, সেটা হতে পারে 10 লাখ, 20 লাখ বা 25 লাখ, আমরা চেষ্টা করব, কত আমরা জানি না, কিন্তু আমরা সর্বোচ্চ পরিমাণ চেষ্টাটুকু করব। এটাই না আপনি বলবেন। সেটা না বলে আপনি কি বললেন, আপনি 1 কোটি চাকরির ব্যবস্থা করবেন 18 মাসে। এটা নিয়ে তো লোক হাসাহাসি হবে, মানুষ তো এটা নিয়ে এখনই বলবে যে এটা কি বলতেছে, গত সরকারের আমলের সাথে একটা তুলনা এর মাঝেই চলে আসবে। এইগুলো না বলার দরকার নেই। এই ধরনের বয়ান বা ন্যারেটিভ তৈরি করে এরপরে ভবিষ্যতে এটা হাসি হাসি মানে এটা নিয়ে মানুষজন হাসি ঠাট্টা করবে, এখনই করতেছে, হয়তো ভবিষ্যতেও করবে। এটা করার কোনো দরকার নেই। আমরা বা বিএনপি একটা এখন যে শক্তি আমরা দেখতে চাই যে বিএনপি চেঞ্জ হয়েছে এবং তারা এই ধরনের কথাবার্তা বলে না। এটা একটা মানে শুধু বিএনপি না, অন্যান্য সকল রাজনৈতিক দলের কাছ থেকে সাধারণ মানুষ হিসেবে এটা আমরা প্রত্যাশা করি এবং আমরা চাই যে তারা যৌক্তিক বাস্তবসম্মত কথা বলুক। 1 কোটি আপনি চাকরি দিবেন, এটা তো মানুষ চায়ও না যে আপনি 1 কোটি, কারণ মানুষ বুঝতে পারে যে এটা সম্ভব না। সুতরাং আপনি বরং বাস্তব কথা বলেন, যেটা বাস্তবিক সেইভাবে আপনারা কথা বলবেন। আরেকটা ব্যাপার, এই যে আওয়ামী লীগ ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলছে, এরপরে চাকরি তো দিচ্ছে কেউ, কিছু কিছু মানুষকে তো চাকরি দিচ্ছে, কাদেরকে দিচ্ছে? নিজ দলের মানুষদেরকে ধরে ধরে এনে চাকরিতে বসানো হয়েছিল, হয়েছে না? দলীয়করণ করা হয়েছে না সকল কিছুতে? এখন আপনারা যে দলীয়করণ করবেন না, যেই চাকরির ব্যবস্থাই হোক বা আপনাদের নিজেদের দলের মানুষই শুধু চাকরি পাবে, অন্যরা পাবে না, মেধার সেখানে কোনো ব্যবস্থা হবে না, যোগ্যতার কোনো বিচার হবে না, এটা আমরা কি করে বুঝবো? সে কথাটাও বলেন।
ঠিক আছে, সেগুলো বলেন, সেই ট্রান্সপারেন্সি যে ব্যাপারগুলো আছে, কারণ ট্রান্সপারেন্ট যদি আপনি না হন, এই ট্রান্সপারেন্সির জন্য অনেক Bangladesh কিন্তু Bangladesh এর মানুষকে অনেকভাবে এই মানে বিভিন্ন ধরনের হয়রানির মাঝ দিয়ে যেতে হয়। তো সুতরাং এই হয়রানিগুলো যাতে না হয় সেগুলোর দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। শুধু আপনাদের দলীয় বিচার বিবেচনা করে নিজেদের পছন্দের মানুষকে বসানো, এগুলো আপনারা চিন্তা করবেন কিভাবে আপনারা বসাবেন, মানুষকে কিভাবে জনশক্তিতে রূপান্তর করবেন, কোন উপায়ে করবেন, কোন স্পেসিফিক টার্গেট আছে কিনা সেগুলো বলেন, যে কি পরিমাণ মানুষ একটা সার্টেন সময় বলে দিলেন 18 মাসে 1 কোটি মানুষ, এটা বললেন না, এটা বললে এটা ভালো শোনেন। এই যে মির্জা আব্বাস আপনাদের দলের আরেকজন নেতা আজকে কি বলেছেন যে জিয়াউর রহমান নাকি বেঁচে থাকলে ইসরায়েলে এই ধরনের ইসরায়েলকে এরকম হামলা করতে দিত না। এই কথাটা বলার কি কোনো দরকার ছিল? প্যালেস্টাইনের যে যেই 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 যে বর্বরোচিত হামলা হচ্ছে সেটা নিয়ে তো আমরা সবাই প্রতিবাদ করছি এবং করা উচিত। যে কোনো মানুষ, যে কোনো যার মধ্যে বিচার বিবেচনা আছে তাদের প্রতিবাদ করা উচিত এবং হচ্ছে Bangladesh এ হচ্ছে, পুরো পৃথিবী জুড়েই হচ্ছে, হচ্ছে হচ্ছে কম হচ্ছে, Bangladesh এ বেশি হচ্ছে, এক এক জায়গায় এক এক রকম ভাবে হচ্ছে, কিন্তু আমরা তো প্রতিবাদ করছি। কিন্তু প্রতিবাদ করতে গিয়ে যদি আমরা এমন সব কথা বলি যেটা কিনা লোক হাসার মতো হয়, সেটা তো ভালো শোনায় না, এটা বলার কোনো দরকার নাই। এমন কিছু করা যাবে না যেখানে এই বিগত সরকারের আমলে, সেখানে বিগত সরকারের আমলে কি হয়েছিল সেটা তো আমরা জানি, তাই না? একজন ব্যক্তির নাম করে মানে তাকে নিয়ে ব্যবসা করা হয়েছে, যেটা কোনো দরকার ছিল না, যার কারণে মানুষের মধ্যে ক্ষোভ হয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। এগুলো না করা যাবে না। এই আপনারা এখনো ক্ষমতায় যান নাই, আপনারা নির্বাচনে যাবেন, তারপর মানুষের কাছ থেকে ভোট পেতে হবে। সুতরাং আমার মনে হয় আপনাদের উচিত সবাই দলীয়ভাবে বসে একটা সিদ্ধান্ত নেওয়া যায়, আমরা আসলে যখন পাবলিক স্পেসে, পাবলিক স্ফিয়ারে কথা বলবো, আমরা কোন বিষয়গুলো বলবো, কিভাবে বলবো, আমরা কি এগুলো কি বাস্তবায়ন করতে পারবো, না পারলে আমাদের কি একদম সার্টেন কোনো কিছু বলে দেওয়া উচিত, নাকি এমনভাবে বলা উচিত যেখানে সাধারণ মানুষ বুঝতে পারে যে না এটা এভাবে চাচ্ছে, হয়তো এটা হতে পারে নাও হতে পারে। এমন কিছু আপনারা বললেন না যাতে করে মানুষের মনে এক ধরনের বিতৃষ্ণার জাগ্রত হয়, কিংবা তারা আসলে বিগত আমলে যে যা দেখে এসছে সেটা তাদের স্মৃতিগুলো আবার ফিরে ফিরে আসে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন নিশ্চয়ই সবাই। আগামী ভিডিওতে আবার দেখা হবে।